এই দেশেই আমি থাকব, এই দেশেই আমার জন্মস্থান, এই দেশেই আমার মৃত্যু হবে, এই দেশের মানুষের কাছে মধ্যেই আমি বেঁচে থাকতে চাই।
বাংলাদেশের রাজনীতিতে যুগের পর যুগ আপোষের বদলে সংগ্রাম বেছে নিয়েছিলেন। তাকে এক নামে চেনা যায়, খালেদা জিয়া। উনিশশো ছিয়াশি সালের নির্বাচনে স্বৈরশাসক এইচ এম এরশাদের অধীনে আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী ছিলেন শেখ হাসিনা। কিন্তু খালেদা জিয়া তখনও আপোষ করেননি। আপোষের বদলে সংগ্রামকেই বেছে নিয়েছিলেন তিনি। এই সংগ্রামের মধ্য দিয়ে তিনি উনিশশো একানব্বই সালে নির্বাচনে দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হন। পরবর্তী জীবনে কারাবরণ, রাজনৈতিক নিপীড়ন এবং একের পর এক চ্যালেঞ্জ তার পথকে কঠিন করেছে, কিন্তু আপোষ করেননি কখনো। এই দৃঢ় মনোভাবই তাকে আপসহীন নেত্রী হিসেবে পরিচিত করে। উনিশশো একাশি সালে জিয়াউর রহমান রাষ্ট্রপতি থাকা অবস্থায় সেনাবাহিনীর বিপদগামী কিছু সদস্যের গুলিতে শহীদ হন। তার গঠন করা বিএনপির তখন টালমাটাল অবস্থা। গৃহবধূ খালেদা জিয়া উনিশশো বিরাশি সালের জানুয়ারিতে সাধারণ সদস্য হিসেবে বিএনপিতে যোগ দেন। উনিশশো তিরাশি সালের মার্চে দলের ভাইস চেয়ারপারসন এবং উনিশশো চুরাশি সালের আগস্টে দলের চেয়ারপারসন নির্বাচিত হন। এরশাদের পতনের আন্দোলন বেগবান করতে সাত দলীয় জোট নিয়ে রাজপথে নামেন তিনি। এ সময় তার দল থেকে একের পর এক নেতা ভাগিয়ে নেন এরশাদ। খালেদা জিয়া কয়েকবার সংক্ষিপ্ত সময়ের জন্য আটক হয়েছেন, পুলিশি হামলার শিকার বহুবার। এরশাদ সরকার পঁচাশি দিন গৃহবন্দী করে রাখেন তাকে। অন্যদিকে আন্দোলন করে আওয়ামী লীগের নেতৃত্বে আট দলীয় জোট ও বামপন্থী দলগুলোর পাঁচ দলীয় জোট। শেখ হাসিনাকেও এরশাদ সরকার বন্দী করে। এরপরও এরশাদের অধীনে উনিশশো ছিয়াশি সালের নির্বাচনে অংশ নেয় শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ। বিএনপি এটিকে নীল নকশার নির্বাচন আখ্যা দেয়। তার এই আপোষহীন ধারা ধরে রাখেন এরশাদ পতনের পরও। তখন দেশে গণতান্ত্রিক ধারা অব্যাহত থাকে প্রায় দেড় দশক। দু হাজার সাত সালে আসে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার, যা এক এগারো সরকার নামে পরিচিতি পায়। ওই সরকারের আমলে দু হাজার সাত সালের তিন সেপ্টেম্বর খালেদা জিয়াকে গ্রেফতার করে কারাগারে পাঠানো হয়। ওই সরকার শেখ হাসিনাকেও কারাগারে পাঠিয়েছিল। প্রায় এক বছর আট দিন জেলে থাকার পর দু হাজার আট সালের এগারো সেপ্টেম্বর কারাগার থেকে মুক্তি পান খালেদা জিয়া। কারাগারে থাকা অবস্থায় দু হাজার আট সালের তিন জুলাই খালেদা জিয়ার বিরুদ্ধে জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতির অভিযোগে মামলা করা হয়। দু হাজার আট সালের নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠন করেন শেখ হাসিনা। এক এগারো সরকারের সময় করা শেখ হাসিনার সব মামলা বাতিল হয়, কিন্তু প্রতিদ্বন্দ্বী খালেদা জিয়ার বিরুদ্ধে করা মামলা বেগবান করে শেখ হাসিনা সরকার। দু হাজার আট সালের এগারো জুন শেখ হাসিনা মুক্তি পান। পরদিনই তিনি চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্রে যান। তখনও খালেদা জিয়া কারাগারে ছিলেন। রাজনৈতিক মহলে আলোচনা ছিল যে শেখ হাসিনা বিদেশে যাওয়ার পর খালেদা জিয়াকেও বিদেশে চলে যাওয়ার জন্য চাপ দিয়েছিল তৎকালীন সেনা সমর্থিত সরকার, কিন্তু তাতে রাজি হননি খালেদা জিয়া। পরে খালেদা জিয়ার ছেলে তারেক রহমানকে বিদেশে পাঠানো হয় এবং খালেদা জিয়া মুক্ত হন। এরপর ছয় নভেম্বর শেখ হাসিনা দেশে ফিরে আসেন। উনত্রিশ ডিসেম্বর জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। খালেদা জিয়ার আপোষহীন মনোভাবের কারণেই দুই নেত্রীকে মাইনাস করার চিন্তা থেকে সরে আসে তখনকার সরকার।
বিগত আওয়ামী লীগ সরকারের সময় জিয়া অরফানেজ ট্রাস্ট মামলা জোরদার হলে বিএনপির নেতারা বলেছিলেন, এর মাধ্যমে খালেদা জিয়াকে রাজনীতি থেকে সরানোর চেষ্টা চলছে, খালেদা জিয়াকে সাজা দিয়ে কারাগারে পাঠানো হতে পারে, এমন আশঙ্কা প্রকাশ করেছিলেন তারা। মামলার রায় আসার আগে দু হাজার সতেরো সালে পনেরো জুলাই চিকিৎসার জন্য খালেদা জিয়া লন্ডনে যান। বিরোধীরা প্রচার করেছিলেন তিনি সাজা এড়াতে বিদেশে গেছেন এবং হয়তো আর ফিরবেন না, কিন্তু দেশে ফিরে তিনি মামলা মোকাবেলা করেন। দু হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি বিশেষ জজ আদালত তাকে পাঁচ বছরের কারাদণ্ড ও অর্থদণ্ড দেন এবং কারাগারে পাঠানো হয়। দু হাজার বিশ সালের পঁচিশ মার্চ করোনা মহামারীর কারণে সরকার শর্ত সাপেক্ষে সাজা স্থগিত করেন, যাতে তিনি বাসায় চিকিৎসা নিতে পারেন। তবে তখনও তিনি আসলে বন্দী ছিলেন। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর খালেদা জিয়া পূর্ণ মুক্তি পান। এক এগারোর পরও খালেদা জিয়া রাজনীতিতে আপোষ করেননি। চাপ থাকার পরও দু হাজার চোদ্দ সালের নির্বাচন বর্জন করেন। তিনি বলেছিলেন, শেখ হাসিনার অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, তাই নির্বাচনে অংশগ্রহণ করে সরকারের বৈধতা দিতে রাজি হননি। চার দশকের বেশি সময় জুড়ে রাজনৈতিক সিদ্ধান্তে অনড় থাকার দৃষ্টান্ত স্থাপন করেন খালেদা জিয়া। এর জন্য ব্যক্তিগত, পারিবারিক ও দলগত মূল্য দিতে হয়েছে। তবুও তার দৃঢ় চেতনা মনোভাব তাকে আপসহীন নেত্রী হিসেবে প্রতিষ্ঠিত করেছে।